হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পায়েল বৌদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। আমার রান্নাঘরের আজকের রেসিপি নলেন গুড়ের রসে ভেজানো দুধ চিতই পিঠা। বন্ধুরা, জানি তোমরা বলবে এই অসময়ে পিঠা। হ্যাঁ বন্ধুরা, আমার হাজব্যান্ডের ডিমান্ডে নিয়ে এলাম এই দুধ চিতই পিঠা। আর নলেন গুড় আমার কাছে রাখা ছিল, তাই নিয়ে এলাম। আর আরও একটা কারণ আছে বন্ধুরা, আমি যেখানে থাকি কেরালাতে এখন প্রচুর ঠান্ডা, আর বেশি গরমে জানি খেতে ভালো লাগে না পিঠা, তবে পিঠা দেখলেই খেতে ইচ্ছা করে, এটা তো স্বাভাবিক বলো বন্ধুরা, সবসময়ই ভালো লাগে খেতে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলে যাচ্ছি মূল রান্নাতে বন্ধুরা। নিয়েছি এখানে একটা আপ্পাম মেকার। আজকে কোনোরকম ছাঁচ ছাড়াই আমি বানাবো। আর এখানে শুকনো চালের গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম শুকনো চালের গুঁড়ো আধা ঘন্টা বন্ধুরা। তারপর ভালো করে চটকিয়ে একদম গরম জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়ে। আর এইদিকে আমি 1 লিটারের দুধ জাল দিয়ে চিনি আর নলেন গুড় দিয়ে রসটা বানিয়ে নিয়েছি। এটা আর দেখালাম না বন্ধুরা। তাই আমি এখন চলে যাচ্ছি সরাসরি আপ্পাম মেকারে পিঠে বানানো দেখানোর জন্য। এটাই এত সুন্দর হয় বন্ধুরা। আমি প্রথমে হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আর এটাকে আমি আবার ন্যাপকিন দিয়ে মুছে নেব বন্ধুরা। দেওয়ার প্রয়োজন পড়ে না, তবুও দিলাম ছাঁচটা ঠিক থাকার জন্য। দেখো আমি এখন ন্যাপকিন দিয়ে পুরোটাই মুছে নেব, আর তেলের প্রয়োজন নেই বন্ধুরা। এই ন্যাপকিনটা দিয়েই বারবার একটু মুছে নিলেই হয়ে যাবে, আর এতে ছাঁচটাও পরিষ্কার থাকবে বন্ধুরা। আর এই আপ্পাম মেকারে এত সুন্দর পিঠে হয় বন্ধুরা, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর পিঠে হয় বন্ধুরা। আমি তো বানিয়ে পুরো অবাক হয়ে গেলাম, এত সুন্দর বানাতে, তোমরা দেখলেও অবাক হয়ে যাবে, এত সুন্দর। এখন আমি ব্যাটারগুলো এক এক হাতা করে অল্প অল্প করে ব্যাটারগুলো দিয়ে দেবো। এইগুলো এটার মধ্যে ছাঁচে যেমন বড় বড় পিঠে হয় বন্ধুরা, এটার মধ্যে পিঠেগুলো একটু ছোট ছোট হয়, কিন্তু দেখতে অসাধারণ সুন্দর হয় আর ছাঁচের মতোই হয়। ছাঁচের কোনো দরকারই নেই বন্ধুরা। আমি বাড়ি থেকে মাটির ছাঁচ নিয়ে এসেছিলাম, একদমই ভালো হয়নি পিঠে বন্ধুরা। গ্যাসে ঠিকঠাক মতো সব জায়গায় জালটা ঠিকঠাক মতো হয় না, তাই ঠিকঠাক মতো হয় না। আমি লোহার ছাঁচও নিয়ে এসেছিলাম বন্ধুরা, সেটাতেও খুব ভালো হয়নি, একদিকে হয়তো একদিকে পুড়ে যায়। আর এখন আমি আপ্পাম মেকারে ট্রাই করে দেখছি, এত সুন্দর হয়েছে বন্ধুরা। আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না বন্ধুরা, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। দেখো এক এক করে আমি সব কটার ভেতরে দিয়ে দিলাম। এটা আমার 12টা, দেখো 12টা আছে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দেবো। পুরো দেওয়া হয়ে গেছে 12টা। ছাঁচের কোনো দরকার নেই বন্ধুরা, এটাই এত সুন্দর, কেন আমি ছাঁচে করতে যাব বলো? আজকাল তো কেউ আর উনুনে করে না, বেশিরভাগ বাড়িতেই গ্যাস। ঢাকা দিয়ে বন্ধ করে আমি দেখো বন্ধুরা 5 থেকে 7 মিনিটের মতো ছিলাম প্রথমে। এই দেখো বন্ধুরা, শুধু দেখো বন্ধুরা, একবারই দিলেই উঠে যাচ্ছে, তুমি শুধু হাতেই তুলে নিতে পারবে। কত সুন্দর হচ্ছে, বানাতে এত মজা হয়েছিল কি বলবো তোমাদের, দারুণ হয়েছিল, দারুণ। আর না দেখলে তোমরা, তাই তোমরা একবার যারা এতে বানাও না, ছাঁচে বানাও, আর এতে একবার বানিয়ে দেখবে বন্ধুরা, এত সুন্দর হয়, একদম নরম তুলতে। দেখো ছাঁচের থেকে কোনো অংশ কম হয়েছে, যেমন ফুটো ফুটো হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, নরম তুলতুলে। আমি এবার যে রসটা বানিয়ে রেখেছিলাম নলেন গুড় আর দুধ দিয়ে, সেই রসের ভেতরে ভিজিয়ে দিলাম বন্ধুরা। এই অসময়ে আমার বরের ডিমান্ড হয়েছে, কী করবো বলো বন্ধুরা, বররা খেতে চাইলে তো বানাতেই হবে, আর বররা খেতে চাইবে বানাবো না এরকম কি হয় বলো। এটাকে আমি খুব ভালো করে সেই ন্যাপকিনটা দিয়ে আবার একটু মুছে নিলাম। এখন এক এক করে আবার দিয়ে দেবো ব্যাটার বন্ধুরা, পুরোটার মধ্যেই দিয়ে দেবো। খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, কি বলবো, তুলতে বানাতে এত মজা হচ্ছিল, কখন শেষ হয়ে গেলো বুঝতেই পারলাম না বানাতে গিয়ে। দেখো হয়ে গেছে, আমি এটাও তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তো ছাঁচের কোনো দরকার আছে বন্ধুরা? দেখো শুধু দেখো বন্ধুরা, এত সুন্দর হয়েছিল পিঠেগুলো, আর এত নরম তুলতুলে হয়েছিল, হাত দিয়ে তুলতেই পারছি না, ভেঙে যাচ্ছে। দেখো এইটাও তুলে নেব। এইগুলার প্রত্যেকটা পিঠে আমি গরম তো তাই এটা সাহারা দিয়ে তুলছি। খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর। তোমরা যারা ছাঁচে বানাও একবার এটাই বানিয়ে দেখতে পারো, সত্যিই সুন্দর। ছাঁচে বানানো একদম ভুলে যাবে বন্ধুরা। আমরা ভাবতাম মাটির ছাঁচ ছাড়া মনে হয় এই পিঠে হয় না, এটা একদমই সম্পূর্ণ ভুল ধারণা। দেখো তোমাদের আমি বানিয়ে দেখালাম কত সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখেছো কত সুন্দর ফুলেছে পিঠেগুলো, দারুণ খেতে হয়েছিল, দারুণ। এটাও আমি ভিজিয়ে দেবো বন্ধুরা। আর আমি যেহেতু বেশি নিইনি, 1 লিটার দুধের করছি, তাই খুব বেশি দেওয়া যাবে না। আমি আর এর মধ্যে পিঠে দেবো না, কারণ এটা রসটা পুরোটাই টেনে নিয়ে যাবে। দেখো এটুকু রস তো লাগবে, তবু আমার মনে হচ্ছে রস আর একটু কমই হয়ে গেলো। দরকার হয় আমি আবার একটু পরে জাল করে দিয়ে দেবো, আর দেবো না এর মধ্যে। ব্যাস এখন এটাই ঢেকে রেখে দেবো। এটাকে আমি 1 ঘন্টা মতো ঢেকে রেখে দেবো, যাতে রসটা খুব ভালো করে ঢুকে যায় এর মধ্যে, পিঠেগুলোর মধ্যে। খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা খেতে, এত টেস্টি হয়েছিল কি বলবো, দারুণ টেস্টি হয়েছিল।
ঢেকে রেখে দিচ্ছি, 1 ঘন্টা মতো ঢেকে রেখে দেবো বন্ধুরা। এখন 1 ঘন্টা পরে দেখাচ্ছি কত সুন্দর লুকটা এসছে। দেখো বন্ধুরা, দারুণ এসছে, দারুণ খেতেও ততটাই টেস্টি হয়েছিল। আর দেখো কিছু শুকনো পিঠেও নলেন গুড় দিয়ে খেয়েছিলাম আমরা, সেটাও দেখালাম, কত সুন্দর দেখতে লাগছে দেখো। তোমরা একবার যারা এতে করনি একবার বানিয়ে দেখো, ছাঁচে বানানো ভুলে যাবে। দেখো আমি সার্ভ করে দেখো কত সুন্দর নরম হয়েছে, দেখো তোলা যাচ্ছে না, এত ভেঙে যাচ্ছে পিঠেগুলো। একটা কেটে দেখাচ্ছি দেখো, ইজিলি একদম আমার চামচটা কেটে গেল চামচে। দেখেছো কত সুন্দর হয়েছে পিঠেটা, দারুণ খেতে হয়েছিল, দারুণ অসম্ভব টেস্টি হয়েছিল পিঠেটা। আর নলেন গুড়ের পিঠে তো কোনো কথাই হবে না বন্ধুরা, এর কোনো তুলনাই নেই, দারুণ খেতে হয়, দারুণ। দেখেছো কত সুন্দর হয়েছে, আমি দেখো আবারও কেটে দেখাচ্ছি, দারুণ হয়েছিল, দারুণ, অসম্ভব সুন্দর একটা পিঠে হয়েছিল, দারুণ টেস্টি ছিল বন্ধুরা। লোভ মানানো যাচ্ছে না বন্ধু, একটু খেয়েও দেখাচ্ছি তোমাদের, সত্যিই অসাধারণ হয়েছিল পিঠেগুলো। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য আর আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।